আজানের আগে দুরুদটা পড়ার আগে একটু মাপটা মিলিয়ে লইয়েন নবীর সাথে। যদি মাপ মিলে করেন, মাপ না মিললে ছাড়েন। হিসাব সোজা, এখানে ঝগড়ার কিছু নাই। আরে দুরুদ শরীফ বইসা পড়বেন না দাঁড়ায়া, শুয়া পড়বেন না লাফাইয়া, দুরুদের পরে জিলাপি দিবেন না বিরিয়ানি দিবেন, খিচুড়ি দিবেন না সিন্নি দিবেন, আপনার ইচ্ছা। আমি মোল্লা দূরে সুর দিয়ে কইয়া দেবো শেষ, ইচ্ছা আপনার। কিন্তু আপনি যা যেভাবেই পড়েন একটু মুহাম্মদুর রাসূলুল্লাহর মাপের সাথে মাপ দিয়া লইয়েন। যদি মাপ মিলে তাইলে করেন, কোনো সমস্যা নাই। আর যদি মাপ না মিলে, আল্লাহ আপনার, আপনি একটা স্যুট কবুল করেন না, একটা শার্ট কবুল করেন না আপনার মাপ মতো না হইলে, তো আল্লাহ আপনার আমল, যে আমলের বিনিময়ে জান্নাত দিবেন, ওই আমল মাপ মতো না হইলে আল্লাহ কেন কবুল করবেন বলেন আমাকে? কোন যুক্তিতে কবুল করবেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে চেনেন? চেনেন? মর্যাদা জানেন? খলিল ইব্রাহিমের মর্যাদা আমি বয়ান করতে পারবো না, তবে আমি দুইটা সূত্র একটু আপনাদেরকে শোনাই, এর থেকে কিছুটা আন্দাজ করে নেন খলিলের মর্যাদা কত। আল্লাহ বলেন খলিল সম্পর্কে, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, খলিলকে আল্লাহ তার একান্ত বন্ধু হওয়ার স্বীকৃতি দিয়ে দিয়েছেন। এটা হলো আল্লাহর স্বীকৃতি। আর আমাদের নবী কি করেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমা নামাজ পড়বে, শেষ রাকাতে কি পড়ে? শেষ রাকাতে শেষে কি পড়ে? আত্তাহিয়াতুর পরে কি পড়ে বলেন? কোন দুরুদ? দুরুদ ইব্রাহিম পড়ে। নবী আলাইহিস সালাম ওই দুরুদের মধ্যে নিজের এবং নিজের পরিবারকে যেমন ঢুকাইছেন, সাথে খলিল এবং খলিলের পরিবারকেও ঢুকাইয়া দিছেন। খলিলের মর্যাদা এত দামি একজন মানুষ, কাজও একটা করছেন দামি। দেখেন, অনেক সময় ব্যক্তির কারণে কাজ দামি হয়ে যায়, অনেক সময় কাজের কারণে ব্যক্তির দাম বেড়ে যায়। এখানে ব্যক্তিও দামি, কাজও দামি। কাজ কি? কাবা শরীফ নির্মাণ করছে। কাবা নির্মাণ এটা কত দামি কাজ। আরে কাবার দাম কত জানেন? কাবার মর্যাদা জানেন? আর জানলে বলেন, না জানলে বলেন না। জানেন? জানলে বলেন। জানেন? আমিও জানি না, তবে একটা অনুমান আপনাদেরকে দেই। কাবার চারপাশে যেই মসজিদটা, ওই মসজিদকে বলে মসজিদুল হারাম। কাবার কারণে ওই মসজিদের দাম কই গেছে? নবী আলাইহিস সালাম বলেন, বাইতুল মুকাদ্দাস এবং মসজিদে নববী ছাড়া জগতের যত মসজিদ আছে, ওই সমস্ত মসজিদে নামাজ পড়লে যেই সওয়াব হয়, এক মসজিদুল হারামে নামাজ পড়লে 1 লক্ষ গুণ বেশি সওয়াব হয়।
কাবার কারণে মসজিদুল হারামের দাম যদি এই হয়, তো কাবার দাম কত হইতে পারে? আল্লাহু আকবার। কাবা বানাইছেন দামি কাজ, ব্যক্তিও দামি, তিনি কে বলেন? একা না, সাথে কে? ইসমাইল। এত দামি কাজ, এত দামি ব্যক্তি করার পরেও তিনি কি করেছেন? আল্লাহ বলতেছেন, وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ। খলিল আল্লাহর কাছে দোয়া করেছেন, ও আল্লাহ আপনার কাছে আমি দোয়া করি, আল্লাহ কাজ তো করছি, আপনি কবুল না করলে আমার এই কাজের কোনো মূল্য নাই, আল্লাহ আপনি আমাদের এই কাজকে কবুল করে নেন। এই জন্য আমাদের বড়রা বলেন, যে কোনো কাজ করব যদি কবুল করাতে চাই, কাজের পরে আল্লাহর কাছে বলা, আল্লাহ আমার কাজ কবুল হওয়ার মতো উপযুক্ত না, আমিও ব্যক্তি উপযুক্ত না, আপনি উপযুক্ত, আল্লাহ আপনি আপনার ওই দয়ার গুণগুলোর উসিলায় আমার এই আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। আরে আমিন পরে কর, আগে বুঝছেন নি কর, কি বুঝছেন? আমল কবুল করানোর জন্য এক নম্বর কাজ কি বলেন? সবাই বলেন। আরে ভাই বলেন, মুখস্থ করেন, পড়া মুখস্থ করেন, বলেন এক নম্বর কাজ কি? দোয়া করা। দুই নম্বর কাজ শোনার আগে একটা গল্প শোনেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম দিকের দুই ছেলে, নাম কি বলেন? হাবিল কাবিল। এক ভাই আরেক ভাইকে হত্যা করছে। কে কাকে করছে বলেন? কাবিল হাবিলকে হত্যা করছে। মাশাআল্লাহ, আপনারা তো অনেক কিছু জানেন, আমার কাম তো অর্ধেক আগে রাখছেন আপনারা। কেন হত্যা করছে? এক বোনকে বিয়ে করা কেন্দ্র করে দুই ভাইয়ের লড়াই। আকলিমা সুন্দরী, নিয়ম অনুযায়ী বিয়ে করার কথা হাবিলের, কিন্তু কাবিল কয় আমি নিয়ম মানি না। তো কি করবা? কয়েকটা লটারি দাও। লটারি মানে কোরবানি, কোরবানি, যার কোরবানি কবুল হবে সে বিয়ে করবে। তো ঠিক আছে দাও। তো কোরবানি দিছে। কাবিল নিয়ে আসছে কিছু পচা সবজি, তাফসিরের কিতাবে এমনটাই পাওয়া যায়। হাবিল নিয়ে আসছে দুম্বার মতো একটা জাতীয় একটা জন্তু। আল্লাহ হাবিলের কোরবানি কবুল করেছেন। এখন দুনিয়ার সমস্ত, এই কথাটা মনোযোগ দিয়ে শোনেন, দুনিয়ার সমস্ত জালিম একটা পয়েন্টে এক। কি সেটা? সেটা হচ্ছে সে যখন নিয়ম মতো জিততে না পারে তখন পেশি শক্তি দেখাইয়া জিততে চায়, তখন দিনের ডারে রাতে লইয়া যায়। আরে বুঝেন নাই কথা, বুঝেন নাই? তখন পাবলিকরে পিটাইয়া ভোট কেন্দ্র থেকে বাইর করে দেয়। ও যদি জানতো আমি নিয়ম মতো জিতবো, এই কাম করতো? বলেন করতো? কাবিলও ঠিক এই কাজটাই করছে। যেই দেখছে নিয়ম অনুযায়ী আকলিমারে বিয়ে করা সম্ভব না, তো কাবিল পেশি শক্তি দেখাইছে। কি বলে? লাখ তোলার নাক তোরে মেরে ফেলবো।
এই প্রসঙ্গটা আল্লাহ কোরআন আল কারীমের সূরা মায়েদার মধ্যে এভাবে এনেছেন। আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কাবিল বলে তোকে হত্যা করব। তা হাবিল বলে কি, ভাই আমার দোষটা কি? তুমি আল্লাহর হুকুম মানো নাই, সেজন্য আল্লাহ তোমার আমল কবুল করেন নাই। কারণ আল্লাহর একটা নিয়ম আছে, ওই নিয়মটা হাবিল শোনায়া দিচ্ছে না। এটা হলো আমাদের পয়েন্ট। আল্লাহর নিয়ম কি? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ আমল কবুল করেন শুধু মুত্তাকির। তুমি অপরাধী, এই জন্য তোমার আমল কবুল হয় নাই। দোস্ত, কথাগুলো এখন অনেকের লাগবে, অনেকের পছন্দ হবে না, কষ্ট লাগবে, কিন্তু আমি যা বুঝেছি কোরআন থেকে এটা বলা আমার জিম্মাদারি। আপনি সুদও খাইবেন, আবার আমলও করবেন, আল্লাহ ঠেকা পড়ে নাই আপনার আমল কবুল করার জন্যে। আপনি ঘুষও খাইবেন, আবার হজেও যাবেন, কাজ হবে না। দাড়িও কাটবেন, নামাজও পড়বেন, আমি জানি না আপনার অবস্থা কি হবে। নিয়ম তো বলে আল্লাহ আমল কবুল করবেন না। আপনি রাস্তায় বেপরদায় চলবেন, আবার তাহাজ্জুদও পড়বেন, আরে কোরআন তো বলে আপনার আমল কবুল হবে না। কারণ আল্লাহর কথা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এই সমাজের অধিকাংশ মানুষ গুনাহও করে, ইবাদতও করে। আমি গেছি এক ভূমি অফিসে, একটা কাগজের ঝামেলা, বানান সমস্যা হয়েছে, দোষটা ওদের, আমার না। তা আমি গেছি, ভাই ঠিক করে দেন। হ্যাঁ, আমারে 6-9 বুঝাইতাছে, এই সমস্যা, অমুক স্যারের কাছে টাকা ছাড়া কাম হইব না, হুজুর আপনাদের কাছে কেমনে চাই, এই সেই কইতে কইতে আমি তো বুঝতাছি সব স্যার আপনিই, ওই স্যার ওই স্যার সব স্যার আপনি, আমিও তো নাসর বান্দা, দোষ তো আমার না, দেই কেমনে, হুজুর মানুষ। চেয়ারে বইয়া রইছে, এর মধ্যে জোহরের আজান দিয়া দিস. কিছুক্ষণ পর আল্লাহর বান্দা আমারে কয় কি জানেন, হুজুর কিছু দিলে দেন, আমি নামাজে যাব। আমি কে হায় খোদা, এই হলো বাংলাদেশের চিত্র, কাজ হবে না, এই নামাজের কোনো দাম নাই। কেন দাম নাই? কারণ আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু, এ কথা আমার না আল্লাহর। এই জন্য আমল যদি কবুল করাতে হয় গুনাহ ছাড়তে হবে। আরে গুনাহ ছাড়লে আমল শুধু কবুল হবে না, আরেকটা কথা শুনে নেন, গুনাহ ছাড়লে শুধু আমল কবুল হবে ব্যাপারটা এমন না, বরং সূরা তালাকের মধ্যে আরেকটা সুসংবাদ আসছে, সেটা কি? আল্লাহ বলেন ওমাইয়াত্তাকিল্লাহ ইউযিম লাহু আজরা। যে গুনাহ ছেড়ে দেয় আল্লাহ বলেন আমি তার আমলের দাম বাড়াইয়া দিই। একটা সূক্ষ্ম কথা আপনাদেরকে শোনাই। সূক্ষ্ম কথার জন্য নিজেরও এনার্জি লাগে, পাবলিকের মনোযোগও লাগে, দুইটাই এখানে শর্ট, তাও বলি যদি কারো লাগলো আর কি। দেখেন, সাহাবায়ে কেরামের সাথে আমাদের আমলের অনেক তফাৎ। সারা দুনিয়ার মানুষের আমল একদিকে, সাহাবীদের আমল একদিকে। এটার অনেক কারণের একটা মৌলিক কারণ শোনাই আজকে আপনাদের। অনেক কারণ আছে, নবীর সোহবত একটা সবচেয়ে বড় কারণ, কিন্তু আরো একটা বড় কারণ কি জানেন? কারণ হচ্ছে আল্লাহর ওয়াদা, আমি মুত্তাকি যে তার আমলের দাম বাড়াইয়া দিই। সাহাবীর তাকওয়ার সাথে দুনিয়ার কারো তাকওয়ার তুলনা হয় না। এই জন্য সাহাবীর আমলের দামের সাথেও দুনিয়ার কারো আমলের দাম মিলবে না। সাহাবীর আমলের সাথে, তাকওয়ার সাথে দুনিয়ার কারো তাকওয়ার কেন মিল নাই এটাও বুঝেন। আমি আপনি যে মুত্তাকি, আমাদের পাশের মানুষ মানে বউ বউ মানে না। যত পিসাব আছে জিজ্ঞেস করে দেখেন একটারও বউ তার কাছে মুরিদ হয় নাই, খবর লয়ে দেন। দুই একজন থাকলে থাকতে পারে, কিন্তু আমার মতন যেটি একটারও বউ মুরিদ হয় না। আর কারো হয়েছে কিনা জানি না, আমারটা হয় নাই। জানি আপনি কোন মার্কা পীর। ছোটবেলায় গল্প শুনতাম ওস্তাদদের কাছ থেকে, এক পিসাবের বউ ছিল এমন খুব রাগী, পিসাবরে খুব জ্বালায় জ্বালায়। পিসাব একদিন বাড়িতে আসছে, বউ দিছে এক চিৎকার, আহারে আল্লাহ! পিসাব কয় কি ব্যাপার এমন ভাবে আল্লাহ বললা, আমি তো চলে যাবো, কি সমস্যা? আজকে এক দৃশ্য দেখে আমার কলিজাটা টুকরা টুকরা হয়ে গেছে। কি দেখছ? আজকে দেখলাম আমগো বাড়ির সামনে দিয়ে এক পিসাব উইরা উইরা যায়, আমার কপালে খোদায় কোন পীর মিলাইলো, এটা তো ল্যাংড়াইয়া ল্যাংড়াই আড়ে। তো পিসাব বলে, আরে পোড়া কপাল, আগে মনে করছিলাম তোর দিল নষ্ট, এখন দিয়ে চোখটিও নষ্ট। বলে কেন? ভালো করে দেহস নাই, ওই যে উইরা গেছে পিসাব, এটা আমি আসিলাম তো আমি আমি। এখন বউ কি বলে, ওরে খোদা, তাই তো কই ডানা একটা ভাঙ্গা কেন? বউ কোনোদিন স্বীকার করবে না জামাই মোত্তাকি, স্বীকার করলে মুসিবত আছে, সব কথা হনন লাগবে তো। আল্লাহ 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 আল্লাহ, খেয়াল করেন, আমরা তাকওয়া, আমাদের তাকওয়া আশেপাশের মানুষ স্বীকার করে না। আর আল্লাহর নবীর সাহাবীরা যে মুত্তাকি, এটা আল্লাহ নিজে সাক্ষী দিয়েছেন। সূরা হুজুরাত 3 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ বলেন তাকওয়ার পরীক্ষা নিছি, দেখছি ওরা পাস। কাজেই আমলকে যদি আল্লাহর কাছে কবুল করাইতে হয় দোস্ত, আমাদের দ্বিতীয় সবক কি করতে হবে? গুনাহ ছাড়তে হবে। সাবাস, কি করতে হবে? এক নম্বর কাম কি ছিল? দোয়া। দোয়া কি কি কি? দুই নম্বর কাজ মনে রাখেন কি কি? তিন নম্বরটা লাগে গন্ডগোল লাগতে পারে, তো শেষে আমারে রক্ষা করা লাগবো পিছন দিয়া ইনশাআল্লাহ। হ্যাঁ আছে লাঠি সোডা, ঠিক আছে, আপনারা আছেন? স্ট্যান্ড মিস্ট্যান্ড আছে না? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আরে বলবো না ছেড়ে দেবো? আপনারা মনে করছেন আপনাকে সাপোর্ট পাইলে আমি বলবো, আর মানা করলে ছেড়ে দিতাম। দেখলাম ভাবটা, আপনারা সবাই মিলে বিরোধিতা করলেও আমরা কোরআন থেকে যা বুঝেছি ওইটা বলবো আল্লাহকে রাজি করার জন্যে, আপনার খুশির জন্যে তো আমি কথা বলি না রে দোস্ত। খুব খেয়াল করে শোনেন, এটা এই সমাজের একটা বড় প্রবলেম। আমার আমল কবুল হচ্ছে না, কেন হচ্ছে না? আরে কেন হবে, হবে কেন? আপনাকে একটা উদাহরণ দেই, তারপরে বুঝবেন। একটা স্যুট বানাইতে দিয়েছেন বড় ব্র্যান্ডের এক টেইলারের কাছে। তো যত বড় ব্র্যান্ড ওরা মাপ নেওয়ার সময় তত জায়গার থেকে নেয়, এখান থেকে নেয়, এখান থেকে নেয়, কোন দিক দিয়ে চিকন কোন দিক দিয়ে মোটা, আলাদা আলাদা মাপ নেয়। হাতার মাপ নিছে, লুজের মাপ নিছে, বগলের নিচের মাপ নিছে, বুকের মাপ নিছে, প্যাডের মাপ নিছে, মাঝখানের মাপ নিছে, গলার মাপ, সব মাপটা নিয়ে কইছে ওই 28 তারিখ, সেপ্টেম্বরের 28 তারিখ ডেলিভারি ডেট। এই জুয়ানরা ভালো করে হন, ডেলিভারি আনতে গেছে, যা দেখে মাশাআল্লাহ আতা একটা ঠিক আছে, আরেকটা অর্ধেক। তো কদ্দুর হইছে? আতা কদ্দুর হইছে? আরে দেড়টা কইতারো না, লাগলে 1.5 কও, একটা তো কইবা 5,500-এর মতো। কটা হইছে? দেড়টা। এই স্যুটটা আপনি নিবেন? কথা বলেন, এই নিবেন? কেন নিবেন না? আমি যা বলি শেষ পর্যন্ত জিজ্ঞেস যা করবো খালি এটাই বলবেন। বলেন মাপ ঠিক হয় নাই, বলেন বলেন আমার সাথে। এই স্যুট নিবেন? কেন নিবেন না? আবার বলেন, আতা ঠিক আছে দুইটাই বরাবর, কিন্তু লুজ এমন দেওয়া কমায়া দিছে এখন আর ঢুকে না। নিবেন? নিবেন? কেন নিবেন না? মাপ ঠিক হয় নাই। সব ঠিক আছে, বুতাম লাগাইতে যায় দেখেন যে বুকের বুতাম লাগছে, প্যাডের বুতাম লাগান যায় না, প্যাডটা বাইরে থাকে। কিরে ভাই এটা কি? কয়টা একটা নতুন ফ্যাশন।
নিবেন? কথা কর। ও দোস্ত, আপনি যদি আপনার স্যুট মাপ মতো না হওয়ার কারণে কবুল না করেন, তো আল্লাহও আপনার আমল যদি মাপ মতো না হয় কবুল কেন করবেন? বলে আল্লাহর আমলের মাপ কি? তো আল্লাহ জানাইয়া দিছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমার সব আমল তোমার রাসূলের দিকে তাকায়া করো, যদি মাপ মতো হয় আমি কবুল করব, মাপ মতো না হইলে কবুল করব না। এই পর্যন্ত বুঝছেন? এবার পরেরটা বুঝেন। আজানের আগে আপনি দুরূদ শরীফ পড়বেন কি পড়বেন না আপনার ইচ্ছা, মাইক আপনার, জবান আপনার, গলা আপনার, সব আপনার, আমি কিচ্ছু করবো না। কিন্তু আপনাকে বলি, আজানের আগে দুরূদটা পড়ার আগে একটু মাপটা মিলে লইেন নবীর সাথে। যদি মাপ মিলে করেন, মাপ না মিললে ছাড়েন। হিসাব সোজা, এখানে ঝগড়ার কিছু নাই। আরে দুরুদ শরীফ বইসা পড়বেন না দাঁড়ায়া, শুয়া পড়বেন না লাফাইয়া, দুরুদের পরে জিলাপি দিবেন না বিরিয়ানি দিবেন, খিচুড়ি দিবেন না সিন্নি দিবেন, আপনার ইচ্ছা। আমি মোল্লা দূরে সুর দিয়ে কইয়া দেবো শেষ, ইচ্ছা আপনার। কিন্তু আপনি যা যেভাবেই পড়েন একটু মুহাম্মদুর রাসূলুল্লাহর মাপের সাথে মাপ দিয়া লইেন। যদি মাপ মিলে তাইলে করেন, কোনো সমস্যা নাই। আর যদি মাপ না মিলে, আল্লাহ আপনার, আপনি একটা স্যুট কবুল করেন না, একটা শার্ট কবুল করেন না আপনার মাপ মতো না হইলে, তো আল্লাহ আপনার আমল, যে আমলের বিনিময়ে জান্নাত দিবেন, ওই আমল মাপ মতো না হইলে আল্লাহ কেন কবুল করবেন বলেন আমাকে? কোন যুক্তিতে কবুল করবেন? এইটা তো গেল বেদাতিদের খবর। আর এখানে কিছু স্মার্ট পোলাপাইন আছে, এগো একটা খবর আছে, বলবো নি? কথা বলেন, বলবো? ঢাকা থেকে আসছে বিয়ে করতে, কুরপাই বুড়িচংনি পড়ছে। এটা আবার বুড়িচং কেমনে বললো বুঝান, আমার হিসাব মিলে না। শেষ আল্লাহ। আচ্ছা যাই হোক, বুড়িচং আইছে বিয়ে করতে ঢাকায় পোলা, রাস্তায় এমন জ্যাম লাগছে, আল্লাহু আকবার। আস্তে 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 আসরের আজান দিয়া দিছে। পোলাপাইন তোরা আসস নি রে, স্মার্ট পোলাপাইন আসেনি এখানে দিয়ে এক যা, তা তোর ইঞ্জেকশন আইতাছে, অপারেশন সামলা একটু। আল্লাহ, বিয়া করতে আইছে কোথায়? কুরপাই। আস্তে আস্তে আসরের আজান দিয়ে দিস. এখন মেয়ের বাবা ঘটককে বলে, মিয়া ভাই খাবার তো এমনি ঠান্ডা হয়ে গেছে, যদি নামাজ পড়েন বিয়ে শাদির কাম সারেন তো এই খাবার যাইব বাসি হইয়া, তার চেয়ে বরং একটা কাম করেন, খাওয়া দাওয়া আগে সারালাম, বিয়া নামাজ পড়ে হোক। এমনটা হয় কিনা বলেন তো মুরব্বীরা, হয় কি হয় না? খাইতে বসছে। আচ্ছা আমাকে দুইটা জবাব দেন, বিয়ে বাড়িতে মেয়ের বাড়িতে সেরা মেহমান, বরযাত্রায় যারা আসছে সেরা মেহমান কে আজকের?
জোরে কন, জামাই, ঠিক কিনা? যত খাবারের আয়োজন হয় সেরা খাবারটা কার সামনে দেওয়া হবে? তাহলে সেরা মেহমানকে, সেরা খাবার কার সামনে? তো বিশাল ডিশ, ডিশের মধ্যে আস্তা খাসি, আস্তা মুরগি, আস্তা মাছ, চিংড়ি মাছ বড় একটা ফ্রাই, নানান রকমের কাবাব, সালাদ টালাদ দিয়া সুন্দর করে সাজাইয়া দিছে সামনে জামাইয়ের। জামাই বড় স্মার্ট জামাই। কোন জামাই? আমি আবার বারবার জিজ্ঞেস করব, কোন জামাই? আবার বলো, স্মার্ট জামাই। জামাইয়ের এই খাবারের দিকে একটুও মনোযোগ নাই। ওই পোড়া কপাল তাকায় আছে প্যান্ডেলের বাইরে, ডেকোরেটররা একটা ভান্ড রাখছে টুকরি খাড়ি ময়লা ফেলাইতে। তো ছোট্ট ছোট্ট বাচ্চারা যে পোলাও খায়, কারো খারাপ লাগলে মাফ করে দিয়ে না, এছাড়া আমার বোঝানোর কোনো রাস্তা নাই। ওই যে নাকের শ্লেষা মেশা লাগছে, আঠালো পোলাও নিয়ে ফেলাইছে, রান খায়া খুইয়া হাড্ডি নিয়ে ফেলাইছে, লেবু চিপ্পা রস খাইয়া ছিলকা নিয়ে ফেলাইছে। জামাই বাবু তাকায় রয়েছে ওই ভান্ডার দিকে। কিছুক্ষণ পর জামাই বাবু লাফ দিয়ে উঠছে। কোন জামাই জানি? স্মার্ট জামাই। লাফ দিয়ে উঠে যায় ওই ময়লা ভান্ডার সামনে বসছে। শাশুড়ি জামাইয়ের জন্য একটা স্পেশাল পায়েস রান্না করছিল। শ্বশুর গেছে ভিতরে আনতে, পায়েসের বাটি নিয়ে প্যান্ডেলের ভিতরে আয়া দেখে জামাই নাই। খুঁজে খুঁজে জামাই গেল। কিছুক্ষণ পর দেখে জামাই ওই যে ময়লার সামনে বসা। আসলে তো ওখানে বসার কথা কুত্তার, কথা বলে না। ওই জায়গায় এটা কার খাওয়ার? কুকুরের বলেন না, আমি কুত্তা কইছি। খোসা উদ্দেশ্য থাকলে শব্দ শুদ্ধ করলে খোসা হয় না। আমি যদি বলি কাক কাদের, এটা খোসা হবে না। খোসা দিতে হলে বলতে হবে কৌর কাদের। কুকুর কইতে আইছেন, আমি কই কুত্তা, কয় কুকুর। কথা ঠিক আছে না? তো ওই ময়লায় বসার কথা কার? আর কুকুর কইবে না তো, কুত্তার। শ্বশুর পেলা হাতে নিয়ে তাকায় তাকায় আফসোস করে আর বলে, কুত্তার আসনে জামাই কেন, জামাইয়ের আসন খালি কেন? এ পোলাপাইন এই ডায়লগ আমার সাথে মুখস্থ কর, আজীবন কাজে লাগবে। বল, কুত্তার আসনে, বল সবাই, কুত্তার আসনে জামাইয়ের আসন। ঘটকরে ডাক দিছে, মিয়া ভাই এদিকে আইন। কি হইছে ভাই? আপনি না বললেন জামাই বলে স্মার্ট, কয় ভেরি স্মার্ট, কয় তোর ভেরি ছুটাইতেছি। ঘটকরে লাগাইছে মাইর। আচ্ছা এবার বাকিটা আপনারা কর। এই জামাইয়ের কাছে কেউ মাইয়া দিবেন, বোন দিবেন, আপনজন দিবেন? আপনারা একটু চিৎকার করে বলেন তো, এই জামাইটা সুস্থ না পাগল? আরো জোরে শুনতে চাই। না না, এক আওয়াজে জোরে সোরে চিৎকার করে বলেন, এই জামাই সুস্থ না পাগল?
ঠিক আছে নি? পরে আবার পল্লি মারবেন না তো? যদি এই জামাই পাগল হয় তো বোঝা গেল এই মজলিসেও কিছু পাগল আছে, এই সমাজে তো আছেই। ওই যে সেরা মেহমানের সামনে ছিল সেরা খাবার, এটা বাদ দিয়ে গেছে ময়লা খাইতে। আল্লাহ, আমি মুসলমান, আমারে আল্লাহ বানাইছেন এই জগতের সেরা মেহমান, কুনতুম খাইরা উম্মাহ বইলা। আমার সামনে আল্লাহ দিছেন শ্রেষ্ঠ রসুলের শ্রেষ্ঠ আখলাক, শ্রেষ্ঠ রসুলের শ্রেষ্ঠ চরিত্র। এর চেয়ে উত্তম চরিত্র হতে পারে না। আল্লাহর স্বীকৃতি নবীকে বলেছেন আল্লাহ, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী, এর চেয়ে উত্তম চরিত্র দুনিয়ায় আমি কাউকে আর দেই নাই, সর্বোত্তম চরিত্রের অধিকারী আপনি। আমার নবীর এই উত্তম আদর্শ, এগুলা যার ভাল লাগে না, সেরা মেহমান হইয়া সেরা আয়োজন যার ভাল লাগে না, ওর কি ভাল লাগে? ও হিন্দুদের মতো চুল কাটা ওই স্টাইল ওর ভাল লাগে, ওই নাসারার মতো দাড়ি কাটা ওর ভাল লাগে, হিন্দু মেয়েদের মতো ওদের বিয়ে শাদী দেখা, ওদের চ্যানেল দেখা, ওদের মতো সাজসজ্জা যাদের ভালো লাগে, মুসলমানের পোশাক, মুসলমানের আখলাক, মুসলমানের চরিত্র, নবীর সুন্নাহ যাদের ভালো লাগে না, স্পষ্ট কথা, একটারও মাথা ঠিক নাই, সবগুলা পাগল, পাগল, পাগল। তুমি মনে করো
আল্লাহু আকবার।
তুমি নিজের স্মার্ট বললেও জাতি বলতেছে পাগল। তুমি অমুসলিমদের সুরত ধরে ভাবতেছো স্মার্ট, আসলে জোরে কন, আসলে আসলে পাগল। আচ্ছা, এই যে এতক্ষণ পেশালটি পারলাম, আপনাকে কি মনে হইতেছে আমি বানায় বানায় বলতেছি? কার কথা? জোরে কন, আর একটু জোরে বললে আয়াতটা বলে দেই। জোরে বলেন। আল্লাহ বলেছেন, ওলামায়ে কেরাম জানেন, একটু মিলিয়ে দিই, খালি শুনেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, বহু জিন বহু মানুষ দিয়া জান্নাত ভরছি। কারা তারা? আল্লাহ বলেন, যাদেরকে আমি দিল দিছিলাম ও বুঝে নাই ও যে আজকের সেরা মেহমান। চোখ দিছি দেখে নাই ওর সামনে সেরা আয়োজন, দেখছে ময়লা। কান দিছি এই বুজুর্গরা ওয়াজ করে শোনাইছে, শোনে নাই। আল্লাহ কয় উলাইকা কাল আনআম, ও চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ বলছেন এমনি আমরা বুঝানোর জন্য বলছি একটু ঘুরাইয়া, কুত্তার আসনে জামাই কেন?
আল্লাহ বলছেন উলাইকা কাল, আর আমরা বলতেছি, আরে বলেন না, কুত্তার আসনে জামাইয়ের আসন। আপনারা বলছেন পাগল, এই আল্লাহ ওইরকম একটা শব্দ বলছে উলাইকা হুমুল গাফিলুন, এগুলা মাথা ঠিক নাই। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ আখলাক বাদ দিয়া যে এদিক ওদিক দৌড়ায়, সে নিজেকে স্মার্ট ভাবলেও আসলে সে স্মার্ট না, পোড়া কপাল হতভাগা, সে অসুস্থ, সে পাগল। ঠিক নি কথা? আল্লাহ আমাদের গোটা জীবনকে সুন্নত দ্বারা সাজানোর তৌফিক দান করেন, আমিন। তো 3 নাম্বার, আমলকে কবুল করার জন্য কি পাইলাম? আমলকে মাপ মতো করা লাগবে। এটারে যদি আমাদের পরিচিত শব্দ দিয়া বলি তো সমস্ত আমল সুন্নত তরিকায় করা লাগবে। বুঝে আসছে নি কথা? কয় সবক গেল? ভুলে গেলে কিন্তু মুরগি বানায় দেবো। 1 নাম্বার, সমস্ত আমলের পর কি করব? আল্লাহর কাছে কি করব? দোয়া করব। 2 নাম্বার, গুনাহ ছাড়তে হবে। আমলকে কবুল করাইতে হইলে কি ছাড়তে হবে? 3 নাম্বার, আমল কবুল করাইতে হইলে সমস্ত আমল কোন তরিকায় করতে হবে? নিজের মন মতো করলে এটা মাপ ঠিক হবে না, এই আমল আল্লাহ কবুল করবেন না। আল্লাহ যেই আমলের অর্ডার দিছেন, আমি যেই অর্ডার দিছিলাম পাঞ্জাবি বানাইতে, কোট বানাইতে, ওই অর্ডার মতো না হইলে আমি যেমন কবুল করি না, আল্লাহ যেই আমল যেই মাপে বানাইতে অর্ডার দিছেন ওই অর্ডার মতো না হইলে আমার আমলও আল্লাহ কবুল করবেন না।